Um, so all of you out there who are in quarantine, don't worry, your time will come. So um, hang in there and uh, stay safe. And
দর্শক, ব্রেকিং নিউজ, অবশেষে গুজবই সত্যি হলো,রিসাদ হাসান আইপিএল খেলতে আজ বিমান করে উড়াল দিল Preity Zinta র ডাকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, রিশাদ হাসানকে নিয়ে আইপিএল খেলা বিষয়ে হয়েছিল কত শত আলোচনা, যা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। তবে দর্শক, রিশাদের আইপিএল খেলা গুঞ্জন ছিল অনেক আগে থেকেই, কিন্তু তাকে আইপিএল ড্রাফটের বাইরে থেকে কোনো ফ্রাঞ্চাইজি লিগ কিনতে চায়নি, শুধু চেয়েছিল Preity Zinta. তবে এবার আইপিএলের মাঝপথে দারুণ আচমকা এক চমক দিল পাঞ্জাব কিংসের মালকিন Preity Zinta. অবশেষে কোটি টাকায় দলে ভিড়ালো রিশাদ হাসানকে পাঞ্জাব কিংস। শেষমেশ গুজবই সত্যি হলো। তো দর্শক, এই প্রথমবার মতো রিশাদ হাসান আইপিএল খেলতে যাওয়ায় আপনাদের কী মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।